দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই ধান মারা মেশিনগুলো ভিডিও দিচ্ছি। আমাদের এই ধান মারা মেশিনগুলো কোয়ালিটিতে এক নম্বর। আজকে কি জন্য বলি, এক নম্বর কি জন্য বলা যায়, একটু একটু ক্যামেরা। আমাদের এই ধান মারা মেশিনগুলো আজকে তিন চারটা কোয়ালিটিতে আছে। এটা বস্তা প্যাকেট, এটা হবে বস্তা প্যাকেট, এটা হবে আপনার ডবল ফ্যান সাইক্লোন মেশিন। আমাদের ধান মারা মেশিনগুলোর এই যে দেখতে পাচ্ছেন পুলি কিরকম, তিন ঘাটের পুলি এবং মালামালগুলো সব উন্নত। আর সবচেয়ে ভালো আকর্ষণীয় জিনিস এই যে দেখেন, বিয়ারিং ডবল, কোনো রকম ঝাঁকি হবে না এই গাড়িগুলোর, মানে দীর্ঘদিন টিকসই করবে। বিয়ারিং ডবল থাকার কারণে, বিয়ারিং ডবল থাকার কারণে অনেক টিকসই করবে। এবং স্টিয়ারিং এত হেভি, স্টিয়ারিং অনেক অনেক উন্নত। এবং ফ্রক থেকে শুরু করে আমাদের সামনের চাকার মালামাল অনেক উন্নত এবং এগুলো 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে। আরেকটা আকর্ষণীয় বিষয় হলো এই ধান মারার মেশিনটি আগের মডেল, কিন্তু এতে অ্যাঙ্গেল আমরা দিয়েছি 3 ইঞ্চি অ্যাঙ্গেল, আরো হেভি, কোনো রকম ঝাঁকি হবে না। 3 ইঞ্চি অ্যাঙ্গেল সম্বলিত এই ধান মারা মেশিন, এটা হলো 3 ইঞ্চি। এটা তো বিয়ারিং ডবল, আপনারা দেখতেই পাচ্ছেন, কাছে নিয়ে আসা দেখাও, এটা তো বিয়ারিং ডবল থাকবে। গাড়িটা অনেক দীর্ঘদিন টিকসই করবে। এবং এটা 7 মিলি মোটা, 7 মিলি মোটা, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। এবার এক কথায় এক নম্বর মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কৃষকের কথা চিন্তা করে ভালো এক নম্বর মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি। এই যে আবার একটা সাপোর্ট দেওয়া হয়েছে যে কোনো রকম ভাঙা ভাঙা না হয়, সাপোর্টটা দিয়ে আরো শক্ত হয়েছে জিনিসটা। প্রিয় দর্শক, এই ধরনের ধান মারা মেশিনগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। সাইক্লোন মেশিন ডবল ফ্যান বাংলা মডেলে থাকবেই, এটা তো আছেই, এর সঙ্গে আবার এটা ধান পরিষ্কার, 100% ধান পরিষ্কার। এগুলাতে কোনো রকম সমস্যা নাই। এটাও একই মডেল কাজ চলতেছে। এবং এইটা হলো আপনার সাইক্লোন মডেল, সাইক্লোন, এটা ইন্ডিয়ান সাইক্লোন বলে, কিন্তু ইন্ডিয়ান নয়, এটা বাংলাদেশেই তৈরি সাইক্লোন মডেল। এটা হলো পিছনে ফ্যান, শুধুমাত্র পিছনে ফ্যান। আমাদের মডেলটি এরকম দেখা যাবে।
প্রিয় দর্শক, ধান মারা মেশিন আরও আছে আপনার। এটি হলো বাংলা মডেল, গাড়িগুলো কমপ্লিট হয়ে গেছে, দু একদিনের মধ্যে রং হয় ডেলিভারি হয়ে যাবে। বাংলা মডেল ধান মারা মেশিন, এটাও বাংলা মডেল, কিন্তু আপনি আগে বললাম যে এই অ্যাঙ্গেলটি আমাদের 3 ইঞ্চি, 3 ইঞ্চি অ্যাঙ্গেল থাকার কারণে গাড়ি তো কোনো রকম ঝাঁকি হবে না এই জিনিস। এই গাড়িটাতে 3 ইঞ্চি অ্যাঙ্গেল সম্বলিত এই ধান মারা মেশিনটি, চালনা তো ডবল থাকবেই, এবং এটা 3 ইঞ্চি বিয়ারিং বললামই তো, বিয়ারিং ডবল থাকবে। ধান মারা মেশিন সম্পর্কে আরো যদি জানতে হয় আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ধান মারা মেশিন ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, সাশ্রয় মূল্যে ধান মারাই মেশিন ক্রয় করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ধামুরহাট, নওগাঁ।